সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির 47তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। তখন কাপ্তান স্যালি হিগিন্স একটা চিঠি বারবার পড়ছেন। দুপুরে কাপ্তান স্যালি হিগিন্স চিঠিটা পেয়েছেন। হেড অফিস থেকে ওর নামে জরুরি চিঠি। দুপুরে তিনি চিঠির ভাঁজ খুলে দেখেছিলেন মিস্টার রিচার্ড ফেল ওকে একটা ব্যক্তিগত চিঠি লিখেছেন। চিঠিটা পড়ে তিনি তখন গুম হয়ে বসেছিলেন। সারাদিন চিঠিটার কথা ভেবেছেন। মিস্টার ফেল প্রায় যেন অনুনয় বিনয় করে লিখেছেন এবং যা লিখেছেন এতে তাঁরও ঘাবড়ে যাবার কথা। মিস্টার ফেলের পুত্রের কথা চিঠিটাতে ছিল না, কিন্তু বারবার মনে হয়েছে সে হাসি খুশি মানুষটি আর তেমনটি নেই। জাহাজ স্ক্র্যাপ করার কথা তিনি আর ভাবছেন না। এখন শুধু একমাত্র স্যালি হিগিন্সই ত্রাস থেকে তাকে উদ্ধার করতে পারেন। মিস্টার ফেল পুত্রের মৃত্যুর পর আর সোল ব্যাংকের লাভ লোকসান দ্বিতীয়বার খতিয়ে দেখেননি। সোল ব্যাংক যদি সমুদ্রে ডুবে যেত অথবা চড়ায় আটকে থাকত কোথাও, আচ্ছা আপনি স্যালি হিগিন্স পারেন না সোল ব্যাংককে কোনো চড়ায় তুলে দিতে? এমন একটা অনুনয়ও যেন চিঠিটার ভেতর পরোক্ষভাবে ছিল। মিস্টার ফেল কোম্পানির কর্তা ব্যক্তি, সোল ব্যাংকের পরবর্তী সমুদ্রযাত্রা সম্পর্কে কিছু খোলাখুলি খবর পাঠিয়েছেন। প্রথমে তিনি জানিয়েছেন, মিস্টার হিগিন্স আশা করি কুশলে আছেন। তারপর লিখেছেন, আপনার জ্ঞাতার্থে জানাচ্ছি, ব্রিটিশ ফসফেট কোম্পানির সঙ্গে আমাদের এক বৎসরের পুরো একটা চুক্তি রয়েছে। সেই চুক্তি অনুসারে জাহাজ এখন সমুদ্রেই থাকবে। নারু দ্বীপ, কাকাতিয়া দ্বীপ, Oceanic Island, Samoa, Tonga, New Caledonia, Guam এসব দ্বীপ থেকে জাহাজ ফসফেট নেবে এবং অস্ট্রেলিয়ার উপকূলে, নিউজিল্যান্ডের উপকূলের ছোট ছোট বন্দরে সেসব নামিয়ে দেবে। যদিও দীর্ঘ সফর হয়ে যাবে, তবু আমাদের এখন আর কি করণীয় বুঝতে পারছি না। আপনি আমাদের সুখে দুঃখে দীর্ঘদিন আছেন। সোল ব্যাংক জাহাজ আপনার প্রিয় জাহাজ। হিগিন্স বুঝতে পারেন কর্তা ব্যক্তিরা কখনো সহজ কথাটা সহজভাবে লেখেন না। ওরা যেন বলতে চান, আমাদের দক্ষিণ সমুদ্রে কাজকর্ম বেড়ে গেছে, সেখানে সোল ব্যাংককে না থাকলে চলবে না। এটা কিছুতেই স্বীকার করছেন না, জাহাজকে আর ব্রিটিশ দ্বীপপুঞ্জের কাছাকাছি থাকতে দেবেন না। যত দূরে সম্ভব জাহাজটাকে পাঠিয়ে দিচ্ছেন। জাহাজ যত উত্তরমুখী উঠতে থাকে, যত ইংলিশ চ্যানেলের কাছে চলে যায়, তত হেড অফিসে উত্তেজনা দেখা দেয়। নানাভাবে সব এজেন্ট অফিসে তখন চিঠি, কি ব্যাপার, জাহাজ কেন এভাবে উঠে আসছে? এশিয়া আফ্রিকার বন্দরগুলোতে খোঁজ নিন, সোল ব্যাংকের জন্য ঠিক কার্গো পেয়ে যাবেন। যদি না পান দেখুন জাভা, সুমাত্রা, বোর্নিওতে, সেখানে ঠিক কার্গো পেয়ে যাবেন। যত সত্বর সম্ভব জাহাজের কার্গো দিন, জাহাজ খালি ফেলে রাখবেন না। খালি ফেলে রাখলে কোম্পানির আর্থিক ক্ষতি।
তারপর লেখা আছে, দক্ষিণ সমুদ্র ছাড়া এ জাহাজ কার্গো পাবে না, সুতরাং দক্ষিণ সমুদ্রে যতদিন সম্ভব ব্রিটিশ ফসফেট কোম্পানির হয়ে জাহাজ ভাড়া খাটুক। আশা করি এতে আপনার সায় আছে। হিগিন্স চিঠিটা ভাঁজ করে রাখলেন। রিচার্ড ফেল ওকে নিজে চিঠি লিখেছেন এবং অফিসিয়াল চিঠি নিশ্চয়ই তিনি নিউ প্লিম্যাথে গিয়ে পেয়ে যাবেন। বোধহয় মিস্টার ফেলের ভয় ছিল, কি জানি এত দীর্ঘদিনের সফর যদি হিগিন্স করতে না চান, এবং তিনি এভাবে জানেন তার ব্যক্তিগত চিঠি অনেক বেশি কাজের হবে। হিগিন্স ভেবেছিলেন নিউ প্লিম্যাথ থেকে খালি জাহাজ যাবে পোর্ট মেলবোর্নে, তারপর কাছাকাছি বন্দর কিলাং, সেখানে গম বোঝাই হবে এবং জাহাজ আবার ভারত মহাসাগর পার হয়ে সুয়েজের ভেতর দিয়ে ঠিক ভূমধ্যসাগর একদিন পার হয়ে যাবে এবং বে অফ বিস্কে পার হলে তিনি এতদিনের সমুদ্র অভিযানই তার কাছে, কারণ এমন একটা ভাঙা জাহাজ নিয়ে সমুদ্রে ঘুরে বেড়ানো ভেলায় চড়ে পাহাড়ি নদী পার হবার মতো। তার কাছে যেহেতু অভিযানের সামিল, তিনি অন্তত তার জীবনের অভিযান সফল ভেবে বন্দরে দাঁড়িয়ে শেষবারের মতো জাহাজটাকে স্যালুট জানাতে পারবেন। কিন্তু যেটা সবচেয়ে দুর্ভাবনা এবং যা নিয়ে তিনি সারাটা দিন ভীষণ উদ্বিগ্ন ছিলেন, বনি জাহাজে এতদিন থাকলে কিছু একটা দুর্ঘটনা ঘটে যাবে। তিনি নিজে টের পাচ্ছেন এ জাহাজে কেউ কেউ যেন বাতাসে গন্ধ শুঁকে বেড়াচ্ছে, জাহাজে কোথায় যেন একটা মেয়ে মেয়ে গন্ধ। তখনই তিনি ভীষণভাবে মুষড়ে পড়েন। এ জাহাজ এবং বনি, বনি এবং এই জাহাজ, কার কথা তিনি এখন বেশি ভাববেন? অথচ চিঠিটা মিস্টার ফেলের ব্যক্তিগত চিঠি, কিছুটা শেষ দিকে অনুনয়ের মতো। আমাদের বিপদ থেকে ত্রাণ করুন, এমন একটা আর্ত সুর আছে চিঠিটাতে। শেষের দিকে যতই সতর্ক থাকুন, মিস্টার ফেল ঠিকই ধরা পড়ে গেছেন। লুকেনারের প্রেতাত্মা কোথাও কি সত্যি তবে জাহাজটাতে রয়েছে? কারণ লুকেনারের সে প্রেতাত্মা চায় না মানুষের হাতে এ জাহাজের হাড় পাঁজর খুলে নেওয়া হোক। তারপর তিনি নিজেই অবাক। জাহাজটার কথা ভাবতে গিয়ে জাহাজের মতো ভাবতে পারছেন না কেন? হাড় পাঁজরের কথা কেন ভাবছেন? যেন সোল ব্যাংক তার কাছে সত্যি মানুষের মতো অনুভূতিপ্রবণ। বোধহয় তিনি মরে গেলে তাঁর আত্মাও এ জাহাজ থেকে নড়তে চাইবে না। আর তখন দেখতে পেলেন সামনে কে দাঁড়িয়ে আছে। অ্যালিস, অ্যালিস তুমি? তিনি অ্যালিসকে ধরবেন বলে পাগলের মতো সিঁড়ি ধরে নেমে যেতে থাকলেন। তিনি যত এগিয়ে যাচ্ছেন তত অ্যালিস সরে সরে যাচ্ছে। তখন ডাঙায় কোথাও ঢং ঢং করে 12টার বেল বাজছে। হিগিন্স উন্মত্তের মতো ছুটে যাচ্ছেন। হিগিন্স ডাকলেন, অ্যালিস শোনো। অ্যালিস ছায়ার মতো কেমন আগে আগে হাঁটছে এবং আলো অন্ধকারে এত কাছে অ্যালিস যে তিনি হাত বাড়ালেই যেন ছুঁতে পারেন। তিনি কেবল চাইছেন অ্যালিস ওর মুখোমুখি দাঁড়িয়ে কথা বলুক। তিনি বললেন, অ্যালিস তুমি বলো, তোমার কোনো দোষ ছিল না।
অ্যালিস তবু চলে যাচ্ছে, কোনো কথা বলছে না। সে টুইন ডেকে নেমে যাচ্ছে। সে এবার স্টারবোর্ডের অ্যালিওয়ে ধরে ঢুকে গেছে। অ্যালিস তাকে কোথায় নিয়ে যাচ্ছে? তারপর অ্যালিস ঠিক ছোটবাবুর ক্যাবিনের পাশ দিয়ে আবার উপরে উঠে ঠিক বনির দরজার সামনে অদৃশ্য হয়ে গেল। এখানেই তিনি অ্যালিসকে সমুদ্রে নিক্ষেপ করার আগে মাথায় আঘাত করেছিলেন। এবং তখন রাত, আর সঙ্গে সঙ্গে মাথা ঝিমঝিম করতে থাকল। চিৎকার করে উঠলেন, বনি, বনি! বনি দরজা খুলে দেখল বাবা এত রাতে তার দরজায়। বাবার ভীত সন্ত্রস্ত মুখ দেখে বলল, কি হয়েছে? তুমি এত রাতে কেন নেমে এসেছ? বনির খেয়াল ছিল না সে সেই হালকা পোশাকেই ঘুমিয়ে পড়েছিল। হিগিন্সের হুঁশ হল। তিনি যা দেখলেন, বনি বড় হয়ে গেছে। বনি ঠিক অ্যালিসের মতো, ঠিক অ্যালিসের মতো বনির রাতের পোশাক। হিগিন্স আর চোখ তুলে মেয়েকে দেখছেন না। তিনি সিঁড়ি ধরে ধীরে ধীরে ক্লান্ত পায়ে উপরে উঠে যাচ্ছেন। আর তখন বনি হতবাক। ছি ছি, সে এটা কি করে ফেলল? বাবার সামনে সে একেবারে বেআব্রু। দরজা বন্ধ করে সে আয়নার সামনে দাঁড়াতে সাহস পেল না। সংকোচে সে কেমন গুটিয়ে গেল। সে তো ছোটবাবুর কাছে যাবে। বারবার প্রতিদিন সে একবার মনে মনে এই পোশাকে ছোটবাবুর সামনে বসে থাকে। বনি এই প্রথম নানা কারণে সারা রাত চোখ এক করতে পারল না। আর সকালেই ড্যাং ড্যাং পুজোর বাজনার মতো জাহাজের দড়ি দড়া আবার উঠে যাচ্ছে, নোঙর তুলে ফেলা হচ্ছে। কেউ বুঝতেই পারে না জাহাজটার ভেতরে অজস্র দুঃখ। জাহাজটা এইসব দুঃখ নিয়ে ফের সমুদ্রে পাড়ি দিচ্ছে। বিকেলের দিকে তখন জাহাজ বেশ দূর সমুদ্রে, আর তখনই কেউ যেন হেঁকে যাচ্ছিল। লেডি অ্যালবাট্রস উড়ছে। ছোটবাবু উইঞ্চের তলা থেকে বের হয়ে এলো এবং বোট ডেকে উঠে সত্যি সে বিস্মিত। পাখিটা আবার জাহাজের পেছনে উড়ে আসছে। পাখিটা হয়তো ভেবেছে ম্যান অ্যালবাট্রস এই জাহাজেই কাঠের বাক্সে বন্দি আছে, তাকে সে না নিয়ে ফিরে যাবে না। পরপর দুরাত স্যালি হিগিন্স ঘুমোতে পারলেন না। দেয়ালে ক্রাইস্টের মূর্তি, যতবার চেষ্টা করেছেন সোজা রাখার ততবার কাত হয়ে গেছে। তার পায়ের নিচে তিনি সারা রাত চুপচাপ বসে থেকেছেন। ভেবেছিলেন সোজা করে রাখতে পারলেই সব ঠিক হয়ে যাবে। জাহাজে কোনো পিচিং নেই, সমুদ্র একেবারে শান্ত। জাহাজ দুলে দুলে চললে এটা হতে পারত, কিন্তু কি যে হয়ে গেল। কলকাতা বন্দর থেকে ছাড়ার সময় চিফ মেট বেশ সোজা করে রাখতে পেরেছিল, কিন্তু এখন আবার ঠিক আগের মতো। ইচ্ছে করলে দেয়ালে পেরেক ঠুকে প্রায় আবার যিশুকে ক্রুশবিদ্ধ করার মতো কিছু একটা করে ফেললে মূর্তিটাকে সোজা রাখা যেত, কিন্তু তিনি তা করতে ভয় পাচ্ছেন।
আসলে একটা শঙ্কা এবং ভয় তাকে ক্রমে গ্রাস করছে। হয়তো যিশু ঠিকই আছেন, ঠিকভাবে সোজা সরল রেখায় ঝুলে আছেন, কিন্তু মনের ভেতর শঙ্কা তাকে ক্রমে সব বিভ্রমের ভেতর ফেলে দিচ্ছে। স্যালি হিগিন্স ঘুমের পোশাক পরেছিলেন। রাতের পোশাক ঢিলেঢালা হওয়া স্বাভাবিক। ঢিলেঢালা আছে ঠিকই, তবু যতবার শুতে গেছেন ততবার মনে হয়েছে সমস্ত শরীরে পোশাকটা ফাঁসের মতো এঁটে যাচ্ছে। পাল্টে আরেকটা পরেছেন, তাও সেই একই রকমের। যতবার পোশাক পাল্টেছেন মনে হয়েছে সবই যেন অন্যের, নিজের মনে হচ্ছে না। এবং কি যে অস্বস্তি তখন! লাফিয়ে উঠে পড়েছেন। কখনো পোর্টহোল খুলে আকাশ দেখেছেন, ঠিক ঠিক সব নক্ষত্র আকাশে আছে কি নেই দেখেছেন। দরজা খুলে ব্রিজে যারা ডিউটিতে আছে তারা আছে কি না দেখেছেন। না, সবই ঠিক আছে। মাস্তুল, চিমনি, ব্রিজের উইংস, ডেভিড, কোয়ার্টার মাস্টার সব তার চেনা। তবু কেন যে মনে হচ্ছিল জাহাজটা সোল ব্যাংক নয়, জাহাজটা কোনো ভুতুড়ে জাহাজ। ভুতুড়ে জাহাজে উঠে তিনি লুকেনারের পোশাক পরেছেন। পোশাকটা কেমন ভারী, যেন অনেক পোশাক, একটা দুটো নয়। অজস্র পোশাকের ভার তাকে একটা কিম্ভূত কিমাকার মানুষ বানিয়ে দিচ্ছে। যখন এসব ভেবে কুল কিনারা পান না, তখনই মাথা নিচু করে যিশুর পায়ের কাছে বসে থাকেন। তার সারা রাত ঘুম হয় না। বিড়বিড় করে বকেন, Hallelujah, I am on my way. তখন সমুদ্রের ভেতর শুনতে পান দীর্ঘ শবযাত্রার মিছিল, তাদের নিথর পায়ের শব্দ এবং সবাধারে ফুলের ভেতরে কীটের আস্তানা। কটকট করে তারা ফুলের পাপড়ি কাটছে। তার দৃষ্টি দেয়াল থেকে উঠে সেই সমুদ্রের শান্ত প্রবাহের ভেতরে আটকে গেলে বুঝতে পারেন সকাল হয়ে যাচ্ছে। তিনি বুঝতেই পারেন না কেন সারা রাত তিনি না ঘুমিয়েছিলেন। সব কিছু কেমন নিজের কাছে অবিশ্বাস্য ঠেকে। তখন কাপ্তান বয় এসে যায়। বাইরের ডেক চেয়ারে গিয়ে তিনি বসেন। এক কাপ কফি। কফি খেতে খেতে বুঝতে পারেন চোখ জ্বালা করছে। এভাবে পরপর দু রাত না ঘুমিয়ে শরীরে অবসাদ। উঠতে ইচ্ছে করে না। বনিকে ডেকে পাঠাতে ইচ্ছে হয়। ইচ্ছে হয় সব খুলে মেয়েটাকে বলেন, বনি, আমার কেন এমন হচ্ছে? বনি, তুমি সত্যি করে বলো তো, রাতে তুমি হালকা পোশাকে কোথায় গিয়েছিলে? অ্যালিস না তুমি? অ্যালিস এবং তুমি মিলে দুজনে আমাকে ভীষণ বিভ্রমের ভেতরে ফেলে দিয়েছ।
মাঝে মাঝে সহসা কেন যে মনে হয় এ জাহাজে অ্যালিস আসবে কোত্থেকে। হয়তো রাতে বনি এ জাহাজে মেয়ে হয়ে যায়। সারাদিন ছেলের পোশাকে থেকে বনি যখন আর পারে না, রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে, যে যার ওয়াচ ওপরে নিচে যখন করছে, তখন বনি গোপনে রাতের পোশাকে জাহাজে ঘুরে বেড়ায়। এবং তারপরেই তিনি যা ভেবেছিলেন, বনি গোপনে ঘুরে বেড়াতে পারে, কিন্তু তার চোখের ওপর দৃশ্যমান হলে বনির গোপনীয়তা কিছু থাকে না। আর তখনই ভেবে পান না বনির এত সাহস হয় কি করে। তিনি কিন্তু বনিকে বারবার অ্যালিসের মতো দেখেছেন, বনির পোশাকে দেখেছেন, যে পোশাকে অ্যালিস ওর জন্য অপেক্ষা করত। বনি ঠিক সেই পোশাকে ক্যাবিনের দরজা খুলে ওর সামনে দাঁড়িয়েছিল। বনি কি তবে রাতে তাকে সারা জাহাজ ঘুরিয়ে মেরেছে? বনির ভেতরে অ্যালিস যদি আশ্রয় নেয় তখন? এমন তো ঘটনা তিনি ডাঙায় কত শুনেছেন। এবং বনি হয়তো তখন সজ্ঞানে থাকে না, মাথার ভেতরে তার এক অশুভ আত্মা ক্রমাগত পাক খেতে থাকে। বনি অ্যালিস হয়ে যায়। আসলে অ্যালিস তাকে নিষ্ঠুরতার ভেতর ফেলে ভীষণ মজা পাচ্ছে, এমন সুন্দর মেয়েটাকে নষ্ট করে দিচ্ছে। এসব চিন্তা তাকে বেশ কাবু করে ফেলেছিল, আর সেই থেকে তিনি ঘুমোতে পারছেন না। একটা ঘোরের ভেতরে পড়ে গেছেন তিনি। বনি রাতের পোশাকে সামনে দাঁড়ালে ঘোরের ভেতরে মনে হয় অ্যালিস দাঁড়িয়ে আছে। জাহাজে বনি বলে তার একটা মেয়ে আছে, এবং জাহাজে মেয়ে থাকতে পারে ঘোরের ভেতর কিছুতেই মনে থাকে না। এই শেষ সমুদ্র সফরে এসব একে একে তাকে কঠিন অস্বস্তিতে ফেলে দিচ্ছে। তখন যিশুর পায়ের কাছে বাইবেলের কোনো পবিত্র সূরা পাঠ করে আত্মশুদ্ধির আকাঙ্ক্ষা। মাথায় আর কিছু আসে না। অন্যান্য অনেক কাপ্তানের জাহাজ ছেড়ে দেওয়ার পেছনে বোধহয় এমন কিছু রহস্যজনক ঘটনা থেকে গেছে। তারা ভয়ে হয়তো জাহাজের নামে মিথ্যা দুর্নাম রটিয়ে বন্দরে নেমে গেছে। বারবার অসুস্থ হয়ে তারা ফিরে গেছেন জানেন, কিন্তু আসলে এটা কেন হয়েছে, সঠিক কিউটিজি মাঝে মাঝে কেন পাওয়া যায় না, এবং জাহাজ নিশীথে সমুদ্রে ঘুরিয়ে মারলে পাগল হয়ে যাবার কথা, এটা ঠিক। তবু মনে হচ্ছে তারা লুকেনারের মৃত আত্মা অথবা অ্যালিসের মোহে পড়ে গিয়ে একসময় অসুস্থ হয়ে পড়তেন। কিন্তু এসব কর্তৃপক্ষকে বলে তো তিনি আর তামাশার ভেতর পড়ে যেতে পারেন না। তিনি কফি খাচ্ছিলেন। তার পাইপ থেকে ধোঁয়া উঠছে না, কখন নিভে গেছে। দুদিনে তিনি আরও বুড়ো হয়ে গেছেন। সূর্য সমুদ্রে ভেসে উঠছে, সেই যায় যায়, যেন সূর্য সন্ধ্যার আগে সমুদ্রে ডুবে পালিয়ে যায়। তারপর সারা রাত সাঁতার কাটতে থাকে এবং আবার সকালের দিকে সমুদ্রে একটা গোলাকার অগ্নিপিণ্ডের মতো ভেসে ওঠে। অথবা মনে হয় অতিকায় জাহাজের মতো রাজহাঁসটা একটা সোনার ডিম পেড়ে ওপরে উঠে গেল। যত সময় যায় তত ডিমটা সে নীল আকাশের নিচে সামান্য উষ্ণতার জন্য লেগে থাকে এবং সন্ধ্যা হলেই ডিম ফুটে যায় কিংবা ডুবে যায়, আবার সকালে ভেসে ওঠে।
এসবের ভেতর মনে হল বনিকে সামনের বন্দরে বরং নামিয়ে দেবেন। বনিকে তিনি ক্রমে একটা বিপদের মুখে ঠেলে দিচ্ছেন। জাহাজ থেকে বনি নেমে গেলেই হয়তো অ্যালিস প্রতিশোধ নেবার আর কোনো অবলম্বন পাবে না। নিজের সম্পর্কে তিনি ভাবেন না, বয়স হয়েছে, সমুদ্রে যে কোনোভাবে মৃত্যু অনিবার্যতার সামিল। এবং আর যা ভাবলেন, বনিকে কিছু প্রশ্ন করার আছে, তা না হলে তার অস্বস্তি কাটবে না। কফি খাওয়া হলে তিনি কাপ্তান বয়কে বললেন একবার জ্যাককে পাঠিয়ে দেবে। জ্যাক ঘুমোচ্ছিল। সে 2-3 দিন বাবার কাছে যায়নি। লজ্জায় সংকোচে সারাটা দিন ক্যাবিনে কাটিয়ে দিয়েছে। ওর যে এটা কি করে হলো, এবং বাবা মনে মনে বিরক্ত হতে পারেন। এত সকালে সে যখন শুনতে পেল তাকে তিনি ডাকছেন, সে লাফ দিয়ে উঠে বসল। বাইরে কাপ্তান বয়ের গলা। সে বলল, যাচ্ছি। হাত মুখ ধুয়ে ঠিক সেই ঢোলা পুরুষের পোশাকে জ্যাক যখন উঠে গেল ওপরে, বাবার পাশে যখন দাঁড়িয়ে ডাকল, আমি বনি, তখন কাপ্তান ধীরে ধীরে চোখ তুলে মেয়েকে অনেকক্ষণ দেখলেন। মুখ থেকে এক আশ্চর্য নীল আভা যেন বের হচ্ছে। গোলাপি রং এবং নীল চোখে কি যেন আশ্চর্য সজীবতা। পৃথিবী ফুলে ফলে ভরে গেলে এমন হয়। তিনি যে ডেকেছেন ভুলেই গেছিলেন। মেয়েটাকে দেখতে দেখতে কেন তিনি ডেকেছেন সেটা মনে করতে পারলেন না। তারপর খানিকক্ষণ কি ভেবে যেন মনে করতে পারলেন। কেমন সংকোচ হলো তার। বনি সম্পর্কে কি যে আজে বাজে দুরাত ধরে ভেবেছেন। শুধু বললেন, বসো, তোমাকে ডেকেছিলাম। হ্যাঁ হ্যাঁ, মনে হয়েছে। আচ্ছা বনি, তোমার শরীর ভালো যাচ্ছে? এই সাত সকালে বাবার এমন কথা শুনে সে আশ্চর্য হয়ে গেল। বলল, কেন বলো তো বাবা? না এমনি, দুদিন দেখিনি, ভাবলাম। আমার শরীর ভালো আছে বাবা। আচ্ছা বনি, তোমার কি কখনো? তারপরে কেমন সতর্ক হয়ে গেলেন। এসব তো বনিকে ভেবেছেন তিনি বলবেন না, আবার কেন সেই এক কথা? বনি দেখতে পেল বাবার মুখের দৃঢ়তা একেবারে নষ্ট হয়ে গেছে। এখন আর যেন তার বাবা ক্যাপ্টেন স্যালি হিগিন্স নন, সামান্য একজন ডাঙার মানুষ। সমুদ্রে দীর্ঘদিন থাকলে মানুষের যে আত্মপ্রত্যয় থাকে, তার মুখে বিন্দুমাত্র তার চিহ্ন নেই। সে যেন তার বাবার সঙ্গে কথা বলছে না, কেমন অপরিচিতের মতো তিনি। এবং তখনই সেই ভয়টা গুড়গুড় করে ওঠে। আর্চিকে দেখলে সে যেমন দৌড়ে পালায়, বাবাকে দেখেও তার এখন তেমন দৌড়ে পালাতে ইচ্ছে করছে।
তখনই স্যালি হিগিন্সের যে কি হয়ে যায়, তিনি বললেন, বনি, তুমি বড় হয়ে গেছ। বনি এবার মাথা নিচু করে বাবার পায়ের কাছে বসে পড়ল। জাহাজিরা তখন যে যার কাজ করে যাচ্ছে। ডেক জাহাজিরা ডেক ধোয়া মোছা করছে। একদল জাহাজি ফলকার ওপর মাদুর বিছিয়ে নামাজ পড়ছে। পিছলে কেউ চর্বি ভাজা রুটি খাচ্ছে। ছোটবাবু বালতি হাতে তেলের টব কোমরে গুঁজে মেইন মাস্টের নিচে গিয়ে দাঁড়িয়েছে। ওপরে চিফ মেট ব্রিজে পায়চারি করছে। ওরা দেখতে পেল সাত সকালে বাপ বেটাতে ব্রিজের পাশে চার্ট রুমের বারান্দায় কি সব গোপন শলা পরামর্শ করছে। স্যালি হিগিন্স বললেন, জাহাজ খারাপ জায়গা, এখানে তোমাকে রাখতে আর সাহস পাচ্ছি না বনি। বনির মুখ থমথম করছে, বোধহয় চোখ ফেটে জল বের হয়ে যাবে। সে কিছু বলছে না, কেবল চুপচাপ শুনে যাচ্ছে। বাড়ির পরিচারকদের লিখে দিচ্ছি, তুমি যাচ্ছ, তোমার পিসি এসে থাকবে। আমার ফিরতে আর এক বছর, এ কটা দিন দেখতে দেখতে তোমার কেটে যাবে। বনির মুখ দেখা যাচ্ছে না, চুল বড় হয়ে গেছে বলে মুখ ঢেকে গেছে। তিনি চান বনি কিছু বলুক, কিন্তু বনি দুহাঁটু মুড়ে অসহায়ভাবে বসে রয়েছে। স্যালি হিগিন্স বুঝতে পারেন বনির স্বভাব আর আগের মতো নেই, স্থির ধীর। বয়স হলে মেয়েরা এভাবে বসে থাকতে ভালোবাসে। আগের বয়সে বনি এত সহজে এ কথাটা মেনে নিত না। তিনি ফের বললেন, ভালো হয়ে থাকবে, তোমাকে আমি বাড়ি ফিরে সারপ্রাইজ দিব। বনি এবার উঠে যাচ্ছিল। সে কিছুতেই বাবাকে যেন ওর মুখ দেখাতে চায় না, মুখ ঘুরিয়ে রেখেছে। বাবা তার এই দুঃখ টের পাক সে চায় না। সে ছুটে বেরিয়ে গেল এবং ক্যাবিনের দরজা বন্ধ করে বিছানায় how how করে ভেঙে পড়ল। তখন কি যে দ্রুত বেগে মেইন ইঞ্জিন ঘুরপাক খাচ্ছে, কি অতিকায় শব্দ মেইন ইঞ্জিনের, একেবারে যেন প্রোপেলার শ্যাফট ভেঙে চুড়ে দিতে চাইছে। দ্রুত বেগে ঘুরছে প্রোপেলার শ্যাফট, ইঞ্জিনের অতিকায় পিস্টন নেমে আসছে, উঠে আসছে, ক্র্যাঙ্ক ওয়েভ ঘুরে ঘুরে নেমে যাচ্ছে, কন্ডেন্সারে স্টিম ক্রমে ঠান্ডা হচ্ছে আর পাম্প চলছে অনবরত, তার কিটকিট শব্দ, এবং বয়লারের গেজে লাল দাগ সঠিক স্টিমের জায়গায় কাঁপছে একটা কবুতরের পাখার মতো।
বনি বিছানায় ঠিক তেমনি থরথর করে কাঁপছে, ফুলে ফেঁপে উঠছে ওর শরীর। সে দু হাতে বিছানার যাবতীয় বালিশ চাদর একসঙ্গে করে বুকের কাছে টেনে আনছে। সে কিছুতেই এই দুঃখ, ভেতরে যে এক আশ্চর্য ভালোবাসা তার এ জাহাজে গড়ে উঠেছে, কাউকে বলতে পারল না। সে বলতে পারল না, বাবা আমি জাহাজ ছেড়ে চলে গেলে মরে যাব। যেন বললেই বাবা টের পেয়ে যেতেন যা তিনি আশঙ্কা করেছিলেন সেটা ঠিক। বনি এ জাহাজে ভারী কষ্টের ভেতর পড়ে গেছে। বনিকে তিনি কিছুতেই কষ্টের ভেতরে ফেলে দিতে চান না। ছোটবাবু তখন পালিয়ে পালিয়ে পাখিটাকে খাবার খাওয়াচ্ছিল। সেই সকাল থেকে সে চারপাশে সতর্ক নজর রেখে যায়। আর্চি অথবা ৫ নম্বরের চোখে পড়লেই তাকে আবার নিচে নামিয়ে দেওয়া হবে। বয়লার প্লেট তুলে ভেতরে নামিয়ে দেবে তাকে। এবং প্লেট ফেলে কতদিন যেন মনে হয় দীর্ঘকাল ওকে সেই অন্ধকারে পচা জল আর তেল কালির ভেতরে ফেলে রাখতে চায়। সে ভয় থাকে খুব, খুব ভালো ছেলের মতো কাজকর্ম করে। এবং এই যে দুদিন জ্যাকের সঙ্গে তার দেখা হয়নি, সেটা কপাল ভালো, দেখা না হলেই সে বেঁচে যায়। জ্যাকের জন্য অযথা এই কষ্টের ভেতরে পড়ে যেতে তার ভয় করে। কিন্তু পাখিটার বেলায় সে অন্যরকম। সে ফাঁক পেলেই পাখিটাকে খাবার খাওয়ায়। আর্চিকে তখন সে এতটুকু যেন গ্রাহ্যের ভেতরে আনে না। তখন সে কেমন জেদি একগুয়ে। তখন মৈত্র পড়িতে নামবে, হাতে দস্তানা, গায়ে সেই নীল পোশাক, মাথায় ক্রিকেট ক্যাপ। এবং বোধহয় সে এবং অমিয় ছোটবাবুকে মনে মনে খুঁজছিল। ছোটবাবু কদিন হলো ওদের সঙ্গে কথা বলছে না। ছোটবাবুর সঙ্গে প্রায় দিনই দু একবার ডেকে দেখা হয়। খুব কাজের মানুষের মতো ছোটবাবু উইঞ্চের ভেতর মুখ গুঁজে রাখে। ডেক ধরে কারা হেঁটে গেল যেন ছোটবাবু টের পাচ্ছে না। ভীষণ নিবিষ্ট কাজে এমন একটা ভাব। আসলে ছোটবাবু রাগ করেছে। মৈত্র দেখছে ছোটবাবু পাখিটার খাওয়া হয়ে গেলে ফিরে আসছে। খুব খুশি ছোটবাবু। পাখিটাকে খাওয়াতে পারলে ছোটবাবুর আর কোনো দুঃখ থাকে না, এবং এই ঠিক সময়। অমিয় বলল, এই ছোটবাবু, তুই আমাদের সঙ্গে কথা বলছিস না কেন? খুব গরম হয়েছে? ছোটবাবু বলল, মৈত্রদাকে না নিয়ে গেলেই পারতে। মৈত্র বলল, রাখ রাখ বাপু, আলগা দরদ তোকে আর দেখাতে হবে না। কেমন আছি একবার তো খোঁজ নিলি না। তুমি ভালো থাকলে আমার কি হবে? ছোটবাবু কেমন গম্ভীর গলায় কথাটা বলল। ছোটবাবুর এমন কঠিন মুখ মৈত্র কখনো দেখেনি। ছোটবাবু যেন নিজের ভেতর ক্রমে একজন সঠিক মানুষকে খুঁজে পাচ্ছে। আগে এই ছেলেটা ছিল একেবারে নরম মাংসপিণ্ড, যা খুশি বানানো যেত। এখন ইচ্ছে করলেই আর ছোটবাবুকে যা খুশি বানানো যাবে না। এবং এভাবেই বোধহয় ক্রমে এক সমীহ গড়ে ওঠে।
জাহাজে ছোটবাবু উঠেছিল সবার অপগণ্ড হয়ে। এখন মৈত্রের মনে হল জাহাজে আসলে অপগণ্ড সে নিজে। অমিয়, মনু এবং বঙ্কু সবাই সুখে দুঃখে ছোটবাবুর কাছে পরামর্শ নিতে পারে। সে বলল, ছোট, ভুল হয়ে গেছে, কিছু মনে করিস না, এখন ভালো আছি। এ তোমার ভালো নয়, তোমাকে দাদা সাবধান হতে হবে। তারপর কেমন সহসা মনে পড়ার মতো বলল, শেফালি বৌদির আর কোনো চিঠি এলো? না, বোধহয় রাগ করেছে। করুক গে, আমি কি করব? টাকা থাকলে যদি না পাঠাতাম তবে বলতে পারত। কেমন মৈত্র মুখ গোমড়া করে রাখল। তাহিতিতে চিঠি লিখলে? লিখেছি। প্লিমেথে জবাব পাব আশা করছি। বাবা হলে কিন্তু আমাদের খাওয়াতে হবে। হ্যাঁ রে, খাওয়াবো। বাবা হলে খাওয়াবো না তো কখন খাওয়াবো? এত খাটছি কি জন্য? এবং ছোটবাবুর মনে হলো এক্ষুনি মৈত্র চোখ বুজে তার সে শিশু সন্তানের কথা ভাবতে ভাবতে নিবিষ্ট হয়ে যাবে। মৈত্র বলল, বলতো ছোট, মেয়ে হবে না ছেলে হবে? ছোটবাবু বলল, তোমার কি ভালো লাগে, মেয়ে না ছেলে? অমিয় বলল, মেয়ে হোক মৈত্র, তোর মেয়ের সঙ্গে বড় হলে আমি প্রেম করতে পারব। খুব রস দেখছি। দেখ মৈত্র, বলে ওরা স্টারবোর্ড ধরে হাঁটছে। ছোটবাবু দাঁড়িয়ে এভাবে গল্প করতে পারে না, তবু এভাবে দেশ বাড়ি অথবা ডাঙার কথা ভাবলে চুপচাপ দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করে। এবং অহেতুক কথাবার্তা, কোনো মাথা মুন্ডু নেই এমন কথা তবু বলে যাওয়া আর বাজি রাখা। বারবার এভাবে বাজি রাখতে নাবিকেরা ভালোবাসে। যেমন মৈত্র বাজি ফেলল, ছেলে হলে অমিয় দেবে 4 পাউন্ড। অমিয় রাজি, কিন্তু মেয়ে হলে? মেয়ে হলে তুমি হেরে যাবে মৈত্র, তুমি তখন কত দেবে? সে বলল, 4 পাউন্ড। 4 পাউন্ড যেই দিক, এবং নিজেরা কিছু চাঁদা তুলে ফেললে বেশ ভোজ হবে কিনারায় এবং স্ফূর্তি সারা রাত। অমিয় বলল, ছোটবাবু তুই কিছু দিবি না? আমিও 4 পাউন্ড দেব। তাহলে 4 4 8 হয়ে গেল। অমিয় দেখল বঙ্কু অনিমেষ কোথাও রং করে ফিরছে। এখন টিফিন। সকালের চর্বি ভাজা রুটি খেতে ওরা পিছিলের দিকে যাচ্ছে। অমিয় ওদের জামা ধরে বলল, তুমি 1 পাউন্ড, অনিমেষ তুমিও 1 পাউন্ড, মনু দেবে 10 শিলিং, জব্বার দেবে 10 শিলিং, তাহলে অনেক হয়ে যায়। বঙ্কু বুঝতে পারল না কিসের পাউন্ড আর কিসের 10 শিলিং। সে বলল, তোমার বাপের পয়সা চাইলেই পাওয়া যায়।
অমিয় অন্য সময় হলে মারামারি লাগিয়ে দিত। সামান্য অহেতুক কথাবার্তায় সহজেই জাহাজে মারামারি লেগে যায়, এখনও যেত। কিন্তু ছোটবাবুর সামনে বঙ্কু বাবা তুলে কথা বলে ঠিক করেনি। ছোটবাবু বলল, দিবি তো একটা পাউন্ড, কথা বলিস 100 পাউন্ড ওজনের। শোন, আমরা ঠিক করেছি মৈত্রদা বাবা হলে এক রাতে বেশ জমজমাট কাটাবো। নিউ প্লিমেথে খবর ঠিক এসে যাবে। তখন 10 মাস না 11। ছোটবাবু এত উত্তেজিত যে বৌদিকে নিয়ে সামান্য রসিকতা পর্যন্ত করে ফেলল। তা ছোটবাবু কত মাস বৌদির কাছে চিঠি দিয়ে জেনে নিতে পারিস। তখন ওয়াচ থেকে লোকেরা উঠে আসছে। অমিয় মৈত্র ওপরে, ওদের লোক নিচে নেমে গেছে, ওরাও এবার নামবে। সুতরাং মৈত্র অমিয় আর দাঁড়াতে পারল না। ওরা বলল, আমরা যাই রে। বলেই লাফিয়ে সিঁড়ি ভেঙে বোট ডেকে উঠে গেল।